করার পরে আমার আওয়ামী লীগের বিষয় তো আমরা সুস্পষ্ট বলেছি, আপনারা দেখেছেন তো ইন্টারন্যাশনাল রিয়াকশন, কেউ কিন্তু এই বিষয়ে তেমন কোনো রিয়াকশন করেনি। এটা কারণ হচ্ছে যে তারা জানে এটার পিছনে বাংলাদেশের মানুষের পপুলার একটা সাপোর্ট আছে, পুরো বাংলাদেশের মানুষ এতে আসলে স্বস্তির একটা নিঃশ্বাস ফেলেছে। আমরা মনে করি যে এটা একটা মানে পুরো মানুষের যেই চাওয়াটা ছিল সেই চাওয়াটারই একটা রিফ্লেকশন হয়েছে বাংলাদেশের মানুষের।
বিচার হবে না ভাই?
আর যেটা হচ্ছে যে তাদের বিচারের ব্যবস্থা, বিচার তার নিজস্ব আইনের গতিতে চলবে। আমরা খুব দ্রুত মানে আমরা চাচ্ছি যে এটা এমনভাবে, অবশ্যই আমরা এটাকে তাড়াতাড়ি করতে চাই, বাট অবশ্যই এতে যাতে অবিচার না হয়, আমরা যাতে এটা ন্যায় বিচারটা ইনশিওর করতে পারি, সেইটার জন্য যেটা করলে ন্যায় বিচার হবে সেই গতিতেই এটা চলছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরাও এগেন এই নির্বাচন নিয়ে অনেকগুলো কথা আমরা অনেকে বলেন, আজকেও কেউ কেউ লিখেছেন নির্বাচনের বিষয়ে, কিন্তু আমার জানা মতো অনেকে বলেছেন যে কেউ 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 কোনো কোনো অ্যাডভাইজার নির্বাচন অথবা চাচ্ছেন না এই সময়ের মধ্যে। এটা একটা অসৎ কথা। প্রত্যেকটা অ্যাডভাইজার এবং আমাদের চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। আমরা যদি কেউ যদি অন্য ব্যর্থ কথা বলেন প্লিজ আমাকে একটু জানাবেন। আমার জানা মতে প্রত্যেক অ্যাডভাইজার এবং আমাদের কাউন্সিল অফ অ্যাডভাইজার এবং আমাদের চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনে হবে, কিন্তু তারপরেও আমরা দেখছি কেউ কেউ বলতে চাচ্ছেন যে না, এটা আসলে আমরা এটা পিছাতে চাচ্ছি। এটা একটা ঢা মিথ্যা কথা।